এক চাফাবাজে ওই বেয়াদব অসভ্যটায় কোরআনের এক আয়াত দিয়া দলিল দিছে, সেদিন শুনছি মিডিয়ার মধ্যে শুনছি, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইয়াফরাহু। এই আয়াত দিয়া দলিল দিছে এই বেয়াদব, এই বেয়াদব অসভ্য ভাষার অধিকারী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইমানি ভাই এবং বন্ধুগণ, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রেখেছেন। এবার আমাদের মাওলানা ওলিপুরী সাহেব হুজুর ওই যে গাবগাছি সাহেবের যে নাজায়েজটা পরে একটু ধরছে আর কি। তো আপনারা শুনলেন যে ওলিপুরী সাহেব কি বললেন, আসেন আমরা একটু শুনে আসি।
এক চাফাবাজে ওই বেয়াদব অসভ্যটায় কোরআনের এক আয়াত দিয়া দলিল দিছে, সেদিন শুনছি মিডিয়ার মধ্যে শুনছি, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইয়াফরাহু। এই আয়াত দিয়া দলিল দিছে এই বেয়াদব, এই বেয়াদব অসভ্য ভাষার অধিকারী পবিত্র কোরআনের এই আয়াত দিয়া দলিল দিয়া কইছে, এই আয়াত কোরআনের এই আয়াত হইল ঈদে মিলাদুন নবীর দলিল। একটু সময়ের জন্য এই অসভ্য, এই বেয়াদব, একটু সময়ের জন্য যদি তোর এই আয়াতটা আমি ঈদে মিলাদুন নবীর দলিল হিসাবে মান্য নেই, এই দলিলটা মুহাম্মদ রাসূলুল্লাহ বুঝছিলেন কিনা কইয়া যা, কইয়া যা সাহাবায়ে কেরাম এই দলিল বুঝছিলেন কিনা, তুই কইয়া যা সাহাবাজ তাবেঈন এই দলিল বুঝেছিলেন কিনা, তাবে তাবেঈন এই দলিল বুঝেছিলেন কিনা। তুই আজকে কোরআনের যে আয়াত দিয়া বলস এটা ঈদে মিলাদুন নবীর দলিল, ইমাম আবু হানিফা এই আয়াত বুঝেছিলেন কিনা, ইমাম শাফি এই আয়াত বুঝেছিলেন কিনা, ইমাম মালিক সেই আয়াত বুঝেছিলেন কিনা, ইমাম আহমদ বিন হাম্বল সেই আয়াত বুঝেছিলেন কিনা, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এই আয়াত বুঝেছিলেন কিনা, খাজা মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি এই আয়াত বুঝেছিলেন কিনা, মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি এই আয়াত বুঝেছিলেন কিনা, খাজা বাহাউদ্দিন নকশবন্দ রহমতুল্লাহ আলাইহি এই আয়াত বুঝেছিলেন কিনা। ক যদি যদি জবাব দেশ যে তারাও আয়াত এটা বুঝছেন, এই আয়াত যে আয়াতের দ্বারা ঈদে মিলাদুন নবী প্রমাণিত, এই আয়াত যদি তারা বুঝছেন যদি জবাব দেশ, তাইলে ক এই সমস্ত আকাবিরিনে উম্মত, উম্মতের শীর্ষস্থানীয় আলিমগণ সাহাবা তাবিঈন তাবে তাবিঈন আইম্মায়ে মুজতাহিদিন যে আয়াত বুঝলো, এই আয়াত আমল করলো না কেন? কইয়া যা ফাসাফাবাদ, কইয়া যাবে একদম সাতশো বছরের মুসলমান তুই এই সাফাবাদ, এই সাফাবাদ বেয়াদব। তো আজকে তুই কোরআনের যে আয়াত দিয়া বলছস এটা ঈদে মিলাদুন নবীর দলিল, যদি মুহাম্মদ রাসূলুল্লাহ আয়াতটা বুঝে থাকে থাকেন, যদি সাহাবায়ে কেরাম এই আয়াত বুঝে থাকেন, যদি তাবেঈন এই আয়াত বুঝে থাকেন, যদি তাবে তাবেঈন এই আয়াত বুঝে থাকেন, যদি আইম্মায়ে মুজতাহিদিন এই আয়াত বুঝে থাকেন, যদি মাশায়েখে তরিকতগণ এই আয়াত বুঝে থাকেন, কোরআন আয়াত বুঝে শুননা আমল করলো না, তোরা আমল করলে কত বড় বেয়াদব হইলে বলতে পারে ওই সমস্ত মুসলমান কোরআনের আয়াত বুঝছে কিন্তু মানছে না, আমরা বুঝছি এবং মানছি। আর যদি কজ বলে না, এই আজকে যে আয়াত দিয়ে আমি ঈদে মিলাদুন নবীর দলিল দিছি, এই আয়াত মুহাম্মদুর রাসূলুল্লাহ বুঝে না এই জন্য বলে না। আজকে আমি যে কোরআনের যে আয়াতের দ্বারা ঈদে মিলাদুন নবীর দলিল দিলাম, এই আয়াত সাহাবায়ে কেরাম বুঝে না এই জন্য ঈদে মিলাদুন নবী সাহাবীরা পালন করে না।
আজকে আমি যে আয়াতের দ্বারা ঈদে মিলাদুন নবীর দলিল দিলাম, এই আয়াত চার মযাহেবের চার ইমামে বুঝে না, এই জন্য চার মযাহেবের চার ইমামে পালন করে না। তাইলে আমি জিজ্ঞেস করি, যেই কোরআন মুহাম্মদুর রাসূলুল্লাহ বুঝে না, যেই কোরআন সাহাবায়ে কেরাম বুঝে না, যেই কোরআন তাবিঈন বুঝে না, তাবে তাবিঈন বুঝে না, যেই কোরআন চার মযাহেবের চার ইমামে বুঝে না, যেই কোরআন চার তরিকার চারি পীরে বুঝে না, এই কোরআন তোরা বুঝলে রসুলের কাছ থেকে, রসুলের সাহাবার কাছ থেকে না ইবলিসের কাছ থেকে? তাহলে তোরা কোরআন শিখস, কোরআন শিখস উম আকাবিরিন উম্মতের কাছ থেকে না কোরআন শিখস ইবলিসের কাছ থেকে? কোরআনের যে আয়াত দিয়ে আজকে ঈদে মিলাদুন নবীর দলিল দেয় যে ব্যাখ্যা মতো, এই ব্যাখ্যা কোরআনের সহি ব্যাখ্যা না মন গড়া ব্যাখ্যা? ভালো করে স্মরণ রাখ, কান ফাইতে শুন। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ফাসসারাল কুরআনা বিরাইহি ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। যেই ব্যক্তি কোরআনের মন গড়া ব্যাখ্যা করে সে জাহান্নামী হওয়ার জন্য আর কোনো অপরাধ লাগবে না। কোরআনের মন গড়া ব্যাখ্যা অপরাধটাই জাহান্নামী হওয়ার জন্য যথেষ্ট।
আপনারা শুনতে পেলেন আমাদের মুনাজিরে জামান মাওলানা ওলিপুরী সাহেব হুজুর হ্যাঁ কি বললেন। আসলে এই যে সুন্নি নামক সুন্নি এই বেদাতি ধর্ম, এটা তো আসলে ইসলাম ধর্মের বাইরে একটা ধর্ম। এদের দলিলের অবস্থা দেখলে কোথাও যদি খালি ওয়াও লাম দাল পায় তাহলে বুঝে গেল এই যে মিলাদুন নবী পাওয়া গেছে। তিরমিজিতে নাকি মিলাদুন নবীর দলিল, বাবু মা জা ফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা নাকি ঈদে মিলাদুন নবীর দলিল। মানে কি আর বলার, চাচির কবর কোথায়, চাচার কবর কোথায়, চাচি কান্দে কোথায়। সহিহ বুখারীতে নাকি ঈদে মিলাদুন নবীর দলিল। ওই যে আরেকটা আছে না, আপনারা দেখলেন কি জানি সালেহি মালেহি, কি এক অবস্থা। আমাদের লুৎফর রহমান ফরাইজি সাহেব যখন বাহাসের চ্যালেঞ্জ দিলেন তখন সব পালায় গেছে। এই নমরুদের সন্তানরা এরকমই। দেখেন আমার এখানে কমেন্টে কি ধরনের গালিগালাজ করতেছে, কি করতেছে। একটা নমরুদের সন্তান যে এসে বাহাসের গ্রহণ করবে এটা করে না। ওই যে নাজায়েজটা দিল বক্তব্য, একদম গালিগালাজ করে দিল বক্তব্য, দেওয়ার পরে নাজায়েজটা গর্তের মধ্যে, হে আরো নাকি দলিল দিবে, দলিল তো আর দিল না। ওই নাজায়েজের ওখানে কমেন্ট করেছি হালাল জাদা হইলে তোর নম্বর দে, তোর সাথে বাহাস হবে। কিন্তু ওই নাজায়েজটা নম্বরটা দেওয়ারও সাহস দেখাইতে পারলো না। মেসেঞ্জার বন্ধ, পেজের মধ্যে একটা নম্বর পর্যন্ত নাই। এরা হচ্ছে এরকম দাজ্জালের বীজ। আমাদের হক্কানি উলামায়ে কেরাম দেখেন আমাদের পেজগুলা, আমাদের পেজের মেসেঞ্জারগুলা খোলা আছে, নম্বর দেওয়া আছে। কেউ যদি জানতে চায়, বুঝতে চায়, তাহলে সে অবশ্যই জানবে, বুঝবে। আমরা দাজ্জাল না, আমরা দাজ্জালের অনুসারী না, আমরা হক পন্থী, আমরা হক উলামায়ে কেরামের অনুসারী, আমরা সিরাতে মুস্তাকিমের অনুসারী। মহান মালিকের বিধান, মহান মালিকের দিন আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করতে চাই। এটা হচ্ছে সঠিক ইসলাম, এটা হচ্ছে সঠিক হক পথ, সিরাতে মুস্তাকিম। আর এই নমরুদের সন্তানেরা আছে, এটা হচ্ছে সিরাতে ইবলিশ, সিরাতে নমরুদ, সিরাতে দাজ্জাল। যে কারণে এদের কার্যক্রম এক, এদের কথা এক, এদের কাজ এক। দেখেন এদের অবস্থা দেখলে মনে হয় বাহাসের জন্য এরা কি পরিমাণ প্রস্তুত এবং কি পরিমাণ কোরআন হাদিসের গবেষণা এরা করছে। ওই নমরুদের ছেলে নাজায়েজটা বললো না, তোদের সমস্ত কওমুল উলামা কেরামকে গাঁটঠা বেঁধে আমার সামনে উপস্থিত কর। অথচ এই নাজায়েজের মেসেজের রিপ্লাই পর্যন্ত, কমেন্টের রিপ্লাই পর্যন্ত দেয় না, নম্বরও দেওয়া নাই, মেসেঞ্জার পর্যন্ত বন্ধ। আমাদের উলামায়ে কেরামদের মধ্যে একজন কেউ বলেছিলেন যে এরা এমন বাহাদুর যে শেষ পর্যন্ত চৌকির নিচে না ঢুকে তখন ওখান থেকে নারায় তাকবীর দেয়। এই সুন্নি নামক সুন্নি ধর্মের অনুসারী এই বাতিলরা এরা হচ্ছে এরকম। তো আল্লামা ওলিপুরী সাহেব কি বললেন এটা আপনারা স্পষ্টভাবে জানতে পারলেন যে যে আয়াত দিয়ে এই যে কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, সূরা ইউনূসের আটান্ন নম্বর আয়াত, এই আয়াত যদি জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবীর দলিল হয় তাহলে আল্লাহর নবী কি আয়াত বুঝেন নাই? সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মা মুজতাহিদিন তারা কি এই আয়াত বুঝেন নাই? যদি বুঝে থাকেন তাহলে এটা পালন করলেন না কেন? আর যদি না বুঝে থাকেন তুই কই থেকে বুঝলি? তুই কি সাহাবা কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মা মুজতাহিদিনের কাছ থেকে কোরআনের ব্যাখ্যা নিবি না ইবলিশের কাছ থেকে ব্যাখ্যা নিবি? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, হুজুরে অনেক চমৎকার কথা বলেছেন। তো আসলে এই যে ঈদে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী, এটা তো শুরু হইলো এই যে উনিশশো চুয়াত্তর সালে এই জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী। আর এই মিলাদুন নবী নামে যে কার্যক্রমটা শুরু হয়েছে এগুলো হচ্ছে চারশো হিজরির ওই দিকে, এটা স্পষ্ট করে বারবার দলিল দেওয়া হয়েছে। তাজউদ্দিন ফাকিহানি রহমতুল্লাহি আলাইহি তো আল মাউরিদ ফি আমালিল মাউলিদ কিতাবের মধ্যে স্পষ্ট করে লিখছেন, বাল হুয়া বিদআতুন আহদাসাল বাত্তালুনা ওয়া শাহওয়াতু নাফসিন ওয়া ইআতানা বিহাল আকালুন, যে এটা যারা তৈরি করছে এরা হচ্ছে বাতিল, এর পেট পূজারী একদল নাফরমানেরা এই কাজটা শুরু করছে। এবং আরো দেখেন ইমাম জহিরুদ্দিন জাফর তাজমিনাতি রহমতুল্লাহি আলাইহি তিনি স্পষ্ট করে লিখছেন সুবুলুল হুদা ওয়ার রশাদের মধ্যে, বাল হাদাল ফিআলু লাম ইয়াকা ফি সাদরিল আউয়ালিন, এই কাজটা এটা প্রথম যুগে, প্রথম তিন যুগে, সত্যের তিন যুগের মধ্যে ছিল না। এরকম ভাবে পূর্ববর্তী অনেক প্রায় সমস্ত উলামায়ে কেরাম এই কথা বলে গেছেন যে এটা ইসলামের মধ্যে ছিল না, পরবর্তীতে এটাকে আবিষ্কার করা হয়েছে, পরবর্তীতে এটা আসছে। অসংখ্য উলামায়ে কেরাম, কয়টা দলিল লাগবে নমরুদের সন্তানদের, কয়টা দলিল লাগবে? আর সবচাইতে বড় কথা, এরা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহি আলাইহির নিয়ে আর ইবনু হাজার আসকালানী রহমতুল্লাহি আলাইহিকে নিয়ে খুব লাফালাফি করে যে জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহি আলাইহি হুসনুল মাকসাদ ফি আমালিল মাউলিদ কিতাবের মধ্যে স্পষ্ট করে লিখে গেছেন, এইখানে মিলাদের দলিল দিয়ে গেছেন, অমুক তুমুক, এবং পূর্ববর্তীদের খণ্ডন করে গেছেন। তো আসলে ইবনু হাজার আসকালানী রহমতুল্লাহি আলাইহির একটা কথা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহি আলাইহি তার কিতাবের মধ্যে আনছেন। ইবনু হাজার আসকালানী রহমতুল্লাহি আলাইহি স্পষ্ট বলছেন, আসলু আমালিল মাউলিদ বিদআতুন লাম তুনকাল আন আহাদিন মিন সালফি সালিমিনাল কুরুনি সালাসা। এই যে মিলাদুন নবী এর আসল, এর মূল হলো বিদআত, মানে এটা কোরআন সুন্নাহর মধ্যে নাই, এটা ইসলামের মধ্যে ছিল না, এটা ইসলামের মধ্যে ছিল না। আসলু আমালিল মাউলিদ বিদআতুন লাম তুনকাল আন আহাদিন মিন সালফি সালিমিনাল কুরুনি সালাসা, সত্যের তিন যুগে সালফে সালেহিন থেকে এটা প্রচলিত ছিল না, এটা তাদের থেকে বর্ণিত হয়ে আসে নাই। এরপরও নমরুদের সন্তানরা কোরআন থেকে দলিল দিবে, হাদিস থেকে দলিল দিবে। তারপরে জালালউদ্দিন সৈয়দুর রহমতুল্লাহি আলাইহি তিনি তার কিতাবের মধ্যে এই কথাটা নিয়ে আসলেন। আর শেষ শেষের দিকে পরবর্তীতে কত উলামায়ে কেরাম এটাকে স্পষ্ট করে বলছেন যে এটা কিভাবে শুরু হয়েছে। শায়েখ শায়েখ বাখিত আল মুতিই রহমতুল্লাহি আলাইহি তিনি আহসানুল কালাম ফি মা ইয়াতাআল্লাকু বিসুন্নতি ওয়াল বিদআতি মিনাল আহকাম এখানে স্পষ্ট করে লিখলেন, ইন্না আউওয়ালা মান আহদাসাহা বিল কাহিরাতি আল খুলাফাউল ফাতিমিয়ুনা ওয়া আউয়ালুহুম মুইজ্জুদ্দিন। এই যে মিলাদুন নবী নামে যে কার্যক্রম এটা শুরু করছে ফাতেমিয়া শিয়ারা, আর যে ব্যক্তি এটা প্রথম শুরু করছে এর নাম ছিল মুইজ্জুদ্দিন। এরপরে নমরুদের সন্তানদের পেট ভরবে না। আর সবচাইতে বড় কথা, এটা আজকে নাজায়েজ এবং হারাম। এই জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী এটা নাজায়েজ এবং হারাম, নাজায়েজ এবং হারাম। কেননা এই নমরুদের সন্তানেরা, এই সুন্নি ধর্মের অনুসারীরা, এই বেদাতি ধর্মের অনুসারীরা এটাকে ইমানের মাপকাঠিতে নিয়ে গেছে।
যদি কেউ এটা না করে সে বেঈমান, গুস্তাখে রাসূল। আজকে এটাকে যেটা ইসলামের মধ্যে নাই এরকম একটা বিদআতকে, এরকম একটা অন্য, এরকম একটা ইসলামের বাইরের কাজকে যারা ইসলামের ইমানের মাপকাঠি বানিয়ে দেয়, তখন এটা বাতিল, এটা গুমরাহি, এটা নাজায়েজ এবং হারাম। যদি সুন্নি ধর্মের মধ্যে কোনো হালাল সন্তান থাকে তো আসো ইনশাআল্লাহ, অবশ্যই সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।